নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেনি যে শুধু মারামারি করার জন্য রেডি থাকুন, বলেছেন যে লা তাতামান্নাউ লিকাল আদু, দুশ্মনের মুখামুখি হইতে হয় এই আকাঙ্ক্ষা করতে যেও না। ওয়াসালুল্লাহ আল আফিয়া, আল্লাহর কাছে সবসময় আফিয়াত নিরাপত্তা তলব করি, আল্লাহ দুশ্মনকে দূরে রাখো, হ্যাঁ দুশ্মনের অনিষ্টকে দূরে রাখো, আর আমরাও তাদের অনিষ্ট থেকে বেঁচে থাকি। না, কখন এটা চাইবেন না, ইসলাম চাই না। কিন্তু অগতির গতি দেখছেন না, ইসলাম নিয়ে টিকে টিকে থাকে মুশকিল, হ্যাঁ ইসলামের কথা বলাই মুশকিল, ইসলামের দাওয়াত দেওয়া মুশকিল, কেউ যদি ইসলাম গ্রহণ করে তার বেঁচে থাকা মুশকিল, সেখানে বসবাস মুশকিল। এইরকম পরিস্থিতিগুলিতে তখন বলা হয়েছে মক্কার লোকেরা যদি মেনে নিত যে ইসলাম কবুল করবে করুক চলে যাক আর আমরা করব না, তাহলে কোনোদিন লড়াই জেহাদ ফরজ হতো না। বুঝতে পারছেন না জেহাদ কখন ফরজ হলো? হ্যাঁ ইসলাম কবুল করব না আর কাউকে করতে দেব না, জি, আর যাকে ধরতে পারলো তার কি যে জুলুম অত্যাচার নির্যাতন চলছে, এইরকম পরিস্থিতিকে। তারপরে যখন কিছুটা শক্তি সঞ্চয় করলেন সাহাবাইকে, তখন আল্লাহ ফরজ করলেন। মক্কায় তো তেরো বছর ফরজ করেননি, তাই না? মদিনা আসার পরে দ্বিতীয় হিজরিতে প্রথম জিহাদ হলো বদরের। জি, তাহলে এটা একটা খেয়াল রাখতে হবে যে আমরা কোন ক্ষেতে আছি, কোনখানে আছি। জি, আল্লাহ বুঝার তৌফিক দান করুন। পনেরোশো একুশ নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল, তিনি বলছেন সামিউতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, তো কার জন্য করতে হবে হজ? এই আল্লাহর জন্য ইখলাসের সাথে, দুনিয়াদারি নয় হজে। হজ করতাম না কিন্তু কি করব, ফ্রি পেয়ে গেছি সেই জন্য, লিল্লাহ না আসলে বোঝা গেছে না, পান আর না পান, আমার পয়সা আছে, ফজ হজ ফরজ হয়েছে, আমাকে এক্ষুনি করতে হবে, এই বছরই করতে হবে, এটা হচ্ছে লিল্লাহ। তারপরে দুনিয়ার কোনো গরজ নয় যে আমাকে প্রশংসা করুক অথবা মানুষ কি বলবে এসব চিন্তাও না, না না, আমি আমার ফরজ হয়েছে ফরজ আদায় করতে হবে। যে আল্লাহর জন্য হজ করবে ইখলাস, ফালাম ইয়ারফুস, আর সেই হজে সে যৌনাচার করবে না, যৌন সম্পর্কে কোনো আচার আচরণ করবে না, স্ত্রীর সাথে আছে আর সহবাস ছাড়া সবই চলছে, না না না, স্ত্রীর সাথে থাকলে স্ত্রীর সাথে যেসব হয়ে থাকে, চুমন চলবে না, আলিঙ্গন চলবে না, ইত্যাদি চলবে না, বা এমন কিছু চলবে না যেটাতে শরীরে কামভাব তৈরি হয়, হ্যাঁ এমন কিছু মোটেই চলবে না। ওয়ালাম ইয়াফসুক, আর কোনো হ্যাঁ গোনার অন্যায় কাজ করলো না, পাপের কাজ করলো না। রাজা, তাহলে সেই ব্যক্তি হজ করে ফিরে আসবে কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু কায়াউমে কায়াউমে ওয়ালাদাত উম্মুহু, দুরকম পড়া হয়েছে, এমন সেই দিবসের মতো, এমন দিবসের মতো যেই দিন তার মা তাকে ভূমিষ্ঠ করেছিল। মায়ের পেট থেকে সদ্য ভূমিষ্ঠ শিশু যেমন নিষ্পাপ থাকে, তার আমলনামা ক্লিন থাকে, নেকিও লিখা নাই তো গুনাও লিখা নাই, একবারে ফ্রেশ হয়ে আছে, নতুন তার খাতা, ঠিক ওই রকম হয়ে ফিরে আসবে। অথচ কত গুনাহ হইতে হয়েছে, গুনাহগুলি মুছে সাফ হয়ে যাবে। জি, কিন্তু হজ কি হইতে হবে? মকবুল, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইতে হবে। তিনটি হাদিস এই সম্পর্কে জানলাম। এই শেষ হাদিসটিতে বিশেষ করে হজের ফজিলত জানলাম যে হজ করে আসবে, যদি মকবুল হয় তাহলে সে নিষ্পাপ হয়ে আসবে, আর তার আগের হাদিসে জানলাম যে হজ হচ্ছে হ্যাঁ একটি গুরুত্বপূর্ণ, হজ্জে মাবরুর হচ্ছে আফজাল, উত্তম আমল, উৎকৃষ্ট আমল এবং ফরজ আমল। তিন নম্বর যেটা বলা হয়েছে হজ্জুল মবরুর।